হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আজকে কাশি হাতে চলে যাইতেছে আমাদের আখের জমি। তো আপনাদেরকে বলে রাখি, আমাদের একটা ছোট আখের জমি আছে। তো আখের জমিতে যাওয়ার উদ্দেশ্য হলো আজকে আখ কাটবো এবং আখ খাবো। এর কারণ হলো আমি প্রবাসে চলে যাব, কারণ আর কোনোদিন আখের জমিতে আসা হইতে পারে নাও পারে, আমার ফ্লাইটের ডেট পড়ে গেছে। তো এই কারণে শেষবারের মতো আমাদের আখের জমি দেখে আসা। তো চলুন ভিডিওটি শেয়ার করে, যেটা যা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে, এগুলো হলো আখ। তো আখ চাষ করেছে এই কারণে যাতে খাইতে পারে এবং বাজারে বিক্রি করে অনেক টাকা উপার্জন করতে পারে। তো এই যে ক্যামেরার সামনে কালো আখগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হলো ফিলিপাইন জাতের আখ। অনেক মিষ্টি, পাশাপাশি অনেক নরম। যে সমস্ত বৃদ্ধ বয়স্ক লোকজন শক্ত কোনো আখ খাইতে পারে না, এগুলো তাদের জন্য অনেক ভালো হবে, তারা খুব অনায়াসে খাইতে পারবে। এগুলো আকারে অনেক বড় হয়, 8 ফুট 10 ফুট হয়ে থাকে। তো পাশাপাশি দেখতে পাচ্ছেন যে কালো জাত, এই সবুজ জাতের আখ, এইগুলো ওই কালোটা থেকে একটু ছোট হয়ে থাকে এবং এগুলো অনেক মিষ্টি, কিন্তু এগুলো একটু শক্ত কালো থেকে। তো যে সমস্ত জেলায় আখ চাষ হয় না, তারা এই ভিডিওটি দেখে অনেক আফসোস করবে, তারা আখগুলো অনেক আফসোস করে এবং সেই সব জেলায় আখের অনেক চাহিদা। তো আমাদের জেলা ফরিদপুর বোয়ালমারীতে, আমাদের ফরিদপুর বোয়ালমারীতে অনেক আখ চাষ হয়, বিভিন্ন জাতের বিভিন্ন রকমের আখ চাষ হয়। তো এই কারণে আমাদের অঞ্চলে আখের চাহিদা একটু কম। তো যে সমস্ত জেলায় আখ নাই, তো কোন কোন জেলায় আখের চাষ হয় না সকলে কমেন্ট করে জানাবেন। তো আমার এই ভিডিওটি যদি কেউ ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যাতে সুন্দর সুন্দর এবং নতুন নতুন ভিডিও পেতে বেল বাটনে ক্লিক করবেন। তো এই আখ আমাদের ফরিদপুর জেলায় অ্যাভেলেবেল পাওয়া যায়। তো বিশেষ করে শহর অঞ্চলে আখের চাহিদা অনেক। তো আপনারা অনেক সময় দেখবেন যে বাজার ঘাটে অনেক রকমের আখ পাওয়া যায়, সেইগুলো বলতে গেলে 3 দিন 4 দিন 1 সপ্তাহ আগে বাজারজাত করা হয়, কারণ সেগুলোই স্বাদ থাকে না, শরীরের অনেক ক্ষতিকর। তো এগুলোই হলো অর্গানিক জাতের আখ, যেগুলো সরাসরি ক্ষেত থেকে কেটে মানুষকে খাওয়ানো হয়। তো আপনাদের যদি কারো এই আখগুলো খাইতে মনে চায় তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করার একটি প্রসেস আপনাদেরকে বলে দিব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটি সকলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ এবং আমার এই ইউটিউব চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।